পার্পল ক্যাপ আবারও মুস্তাফিজের দখলে। চেন্নাই সুপার কিংসের হয়ে স্বপ্নের মতো সময় কাটাচ্ছে মুস্তাফিজুর রহমান। 4 ম্যাচে 9 উইকেট নিয়ে এখনও পর্যন্ত চলতে আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী টাইগার এই স্পেশার। হাতছাড়া হওয়ার পর আবার পুনরুদ্ধার করলেন পার্পল কাপ, পিছনে ফেললেন যুজবেন্দ্র চাহাল ও মোহিত শর্মাকে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চলমান আসরে প্রথম 3 রাউন্ডে ম্যাচ শেষে সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় শীর্ষে ছিলেন মুস্তাফিজুর রহমান। অবশ্য বিশ্বকাপের ভিসা দেশে ফেরা চেন্নাইয়ের হয়ে এক ম্যাচ মিস করেছেন, আর তাতেই হাতছাড়া হয় পার্পল কাপ। আজ সোমবার দলের পঞ্চম ও নিজের চতুর্থ ম্যাচ খেলতে নেমে দারুণ বোলিং করেছেন ফিজ। 4 ওভারে 22 রান খরচায় তুলে নিলেন 2 উইকেট, ইকোনমি রেট 8.8, আর তাতে আবারও পার্পল ক্যাপ ফিরে পেলেন মুস্তাফিজ। একে উঠে আসায় দুয়ে নেমে গেছেন চাহাল। 4 ম্যাচ খেলে এখন তার ঝুলিতে রয়েছে মোট 8টি উইকেট, ইকোনমি রেট 6.36 এবং সেরা বোলিং ফিগার 11-3। মুস্তাফিজের জন্য আজ চ্যালেঞ্জ নিয়ে তারই বিপিএলে সতীর্থ আন্দ্রে রাসেল এই চ্যালেঞ্জটাও ভালোভাবেই সামলে দিয়েছেন the Fizz. 18তম ওভারে ক্যাচ উঠেছিল উইকেটের পিছনে ফিজের করা বলে। মুস্তাফিজের আগে কাজের কাজ করে রেখেছিল অভিজ্ঞ বোলার রবীন্দ্র জাদেজা। ইনিংসের শেষ ওভারটাও করেছে মুস্তাফিজ, তাতেই এসে পেয়েছেন কলকাতার অধিনায়ক শ্রেয়াস আয়ারের উইকেট। উড়িয়ে মারতে গিয়ে আয়ার ক্যাচ দিয়েছেন ওই জাদেজারই হাতে। 2 বল পেরোতে পেয়েছেন মিচেল স্টার্কের উইকেট। এরই মধ্যে আইপিএলে এবারের আসরে সবচেয়ে বেশি উইকেট শিকারের জায়গা আবারও দখল নিলেন the Fizz. শেষ ওভারে দিয়েছেন মোট 2 রান।